বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যারা আমাদের জন্য ওয়েট করছেন, আমরা আসলে লাইভের টাইম মতো আসতে পারি নাই, তো এর জন্য সরি সরি সরি। আমাদের কাছে সব রকমের থ্রি পিস পাবেন একেবারে হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে, হোলসেল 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 যারা নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, যেহেতু এটা সিজন আসলে পাই না কাস্টমার, আমাদের শোরুমটা অনেক ছোট, তো এর জন্য দুইটা কাস্টমার আসলে জায়গা হয় না। তো যারা হোলসেলে নেবেন শুধুমাত্র তারাই অ্যালাউড, ঠিক আছে। এরপরে যারা খুচরা নেবেন তারা মানে না আসাটাই বেটার আমি মনে করি, কেননা আমাদের এই প্রোডাক্টগুলো আমরা খুচরা দিয়ে পারি না, তো এগুলো হোলসেলে দিচ্ছি। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন। দেখেন কি সুন্দর করে হাতাটা অর্গানজা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই জামাটা দিয়ে শুরু করি, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা, হাতায় অনেক সুন্দর করে কাজ করা। এই কাজটা আবার আপনি পাবেন হচ্ছে গিয়ে আপনার জামাটার নিচের অংশে। এই যে দেখেন নিচের অংশটা, এই যে দুইটা পাশ কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই পাশেই অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই জামাটা থাকতেছে বিশেষ ডিসকাউন্টে। পুরা জামাটা হচ্ছে ফ্রি সাইজের ভিতরে, এই যে ফ্রি সাইজের ভিতরে, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এই জামাগুলো অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন ওড়না আসবে, 100% কটন ওড়না আসবে। অনেক সুন্দর একটা জামা, 2500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকায়। 100% কটন জামা 800 টাকা। হাতায় কাজ, জামার গলায় কাজ, জামার নিচের কাজ, মাত্র 800 টাকা কটনের ভিতরে ড্রেস, মাত্র 800 টাকায়। এটা উন্না কি করছো? হ্যাঁ, মিলে মিলে দিও, না মিলে যেটা না মিলে এটা আমার জিগাইও, ঠিক আছে।
ওই
না মিলাইলে বেবি আমার কিন্তু তুমি জিগাইও, ঠিক আছে। যেটা বুঝতেছো না এটা একটু জিগাই লইও আজকে, যেহেতু এলোমেলো করে লাগছে। এটা হচ্ছে বড় লোন, ডিজিটাল প্রিন্টের মালহার বড় লোন, মালহার বড় লোন। একজন কাস্টমার আসলে পুরাটা শোরুম আমার এলোমেলো করে লাগে, একবারে শোরুমের কোনো একটা র্যাকের পারলে সবগুলো ঢেলে দেয়, ঠিক আছে। এটা হচ্ছে হাতা মাঝখানের পাটটা, এরপরে এই সাইড থেকে দড়ি তাহলে ভালো হয়। আচ্ছা, ওটা পিঠের ফুলটা দেখাইছি, এটা সামনের ফুলটা, ঠিক আছে। 100% কটনের ভিতরে বড় লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় লোন, টেক্সওয়ানের, মাত্র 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 সালোয়ার কই, এই যে বড় লোন পাঁচা তুন্না দিয়ে মাত্র 550 টাকা। মালহা, মালহা যারা নেবেন 550 টাকা, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, মাত্র 550 টাকায় বড় লোন, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের বড় লোন মাত্র 550 টাকায়। এরপরে আরেকটা দেখে পলিথিন মলিথিন গজ গজ করে লাভ নেই। এই যে এটা হচ্ছে আরেকটা বড় লোন। এই যে প্রত্যেকটা লোন একেবারে সাইজ ছাড়া, একেবারে 3.5 হাত, সাড়ে
আন্টি যেটা উন্না সালোয়ার না পান এটা একটু সাইডে রাখেন। হ্যাঁ,
যেটা উন্না সালোয়ার না পান, যেটা লোক যেটা মিলে না, এটা একটু জিগায় জিগায় বলেন আজকে, দুইটা একেবারে হোলসেলের বড় হোলসেলার আইছিল, হেরা মনে করেন পুরো আমার শোরুমটা আউলাইছে। এই ফাঁকে দা একজন যারা আইছে, একজন দিয়ে ভিডিও কল দিতেছে, ভিডিও কল দিয়ে দেখাইতেছে, আমরা দেখায় দেখাই দিব। কি যে মানুষ! এই যে মালহা, মালহা মাত্র 550 টাকা, মালহার লোন মাত্র 550 টাকা। যারা কটনের এই লোনগুলো নিতে চান, 20টা হইতে 30টা ডিজাইন আছে, এক একটা ডিজাইনে 4টা করে কালার আছে, ঠিক আছে, নিতে পারবেন মাত্র 550 টাকা। প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখে, এরকম কি হয়? যারা হোলসেলে নেয় তারা হলো বান্ডিল নিয়ে নেয়। মাত্র 550 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা লোন, যেটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান ওড়না, ইন্ডিয়ান কাতান ওড়না, কটনের ইন্ডিয়ান ইয়ারা, ইন্ডিয়ান আইসক্রিম।
কই কাতান না।
এই আইসক্রিমই ফার্স্টে বেড়েছে, তারপর শোনা কত আইসক্রিম হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আইসক্রিম ড্রেস, 100% কটনের ভিতরে আইসক্রিম ড্রেস। এইটা হচ্ছে সামনের পার্টটা, একেবারে ফ্রি সাইজ, বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। আজকে আমি অ্যাবসেন্ট ছিলাম, কাস্টমার প্রচুর ছিল, মানে চাপে ঝামেলায় আর লাইভ করা হয় নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা অনেক সুন্দর আইসক্রিমের একটা ড্রেস। তো এটা ইন্ডিয়ান, এটাকে দেখে আমাদের দেশে অনেক আইসক্রিম ড্রেস করছে। আমার কাছেও আপনি আইসক্রিম ড্রেস পাবেন অনেক রকমের ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটার কাপড়টাই অন্যরকম, একেবারে আলাদা কাপড়টা। আর এটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকায়, 1150 টাকা। এটা হচ্ছে আইসক্রিম অরিজিনালটা, মাত্র 1150 টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র 1150 টাকা। কালার আছে 4টা কালার নিতে পারবেন। তারপরে কি দেখাবো,
এই দেশটা কই?
কোন ড্রেসটা? এটা একটা ড্রেস,
হ্যাঁ, আমগো এই ডিশটি।
এই ড্রেসের ড্রেসই আর লেসোস, সালোয়ার আরেকখানে। এরকম করে কাস্টমার আইলে, তাহলে দুইটা কাস্টমার আইলে কাম বানাই দিয়া যাইব।
আপনি তো টাইনা টুনা সব ভালো হয়ে আমি তো কইলাম আস্তে ধীরে করতে।
আমি করে আস্তে ধীরে খুললাম না, তুই কো আমি কোনটা খুলছি, কোনটি?
টাইনা টুইনা একটা তার একটার ভিতরে নিয়ে দিয়ে মিলে আসছিল।
হেরা মিলাইছে, হ্যাঁ ওরা তো কই আছে আমি বোন এমন করো না, এমন করো না, মিলাইও না। তারপর তারা হ্যাঁ করে, আমি তো এইটা তুই আর টান দিয়ে দিছিস কি লিগে আবার।
এখানে কই লাস্টে নামাই দিত।
এই যে কটনের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে পোর্শনটা অনেক সুন্দর করে, এইগুলা কালার গ্যারান্টি আছে, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি সুতির ভিতরে। এই ড্রেসটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে, ফ্রি সাইজ, একেবারে 45, 46, 48 পর্যন্ত বডি দিতে পারবেন, যার যেমনি ইচ্ছা বডি দিতে পারবেন। 100% কটনের এই ড্রেসটা। এই যে উন্নাটা কাটোয়ার করবো আমি, খুলে খুলে সব এত নামাইছি, তুই 10টা আইসক্রিমই নামাই লিছিস
কইছে 10টা আইসক্রিম নিবো, আমি কি করবো?
তাইলে এমনই তো।
নিজের দোষটা দাও না, সবাই খালি মানুষের দোষটি দাও। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। 100% কটনের ভিতরে উন্নাটা কাটওয়ার্ক করা, দুই সাইডে উন্নাটা কাটওয়ার্ক করা, সুতি 100% সুতি, কালার গ্যারান্টি হলে ফেরত, কালার উঠা গেলে ফেরত, পানি দিয়ে আগে ধুইয়া রাখবেন। মাত্র 750 টাকা, ঠিক আছে? 100% কটন, 100% কটন 750 টাকা। ওয়ান পিস আছে আমাদের কাছে, অনেক রকমের ওয়ান পিস নিতে পারবেন। ওয়ান পিসগুলো হচ্ছে গিয়ে মাত্র 250 টাকা। এই যে তোর কাছে গলাটা, এটা হচ্ছে গঙ্গা, এই গঙ্গাটার ট্যাগে ট্যাগে গঙ্গা থাকবে, ঠিক আছে? গঙ্গার এই যে প্রত্যেকটা ট্যাগে এরকম করে গঙ্গা থাকবে, গঙ্গা লেখা থাকবে, ঠিক আছে? এটা অরিজিনাল গঙ্গা, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল গঙ্গা, অনেক বড় গঙ্গা। আর এই গঙ্গাটা দিয়ে দিতেছে আপনাদেরকে মাত্র 750 টাকায়। যারা গঙ্গা নেবেন, সুতির ভিতরে গঙ্গা, মাত্র 750 টাকা। এটা হচ্ছে ওনাটা একেবারে পাক্কা পাসা, 100% কটন, 100% একেবারে সফট কটন, পরলে মনে হবে যে শরীরে কিছু নাই। সুতির ভিতরে সালোয়ারটা মাত্র 750 টাকা। যারা হোলসেলে নেবেন তারা 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন 1300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 750। এরপরে দেখাই দিচ্ছি একটা Indian dress, original Indian dress, ঠিক আছে? অরিজিনাল এই ইন্ডিয়ান ড্রেসটা আমি বেচছি, আমি নিজের জন্য বানাইছি এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, আপনাদেরকে সামনে থেকে ড্রেসের কাজটা দেখেন, ড্রেসের কাজটা দেখেন, এই যে অনেক সুন্দর পিওরের উপরে ড্রেসটা, ফোর পার্ট, পিওরের উপরে ড্রেসটা ফোর পার্ট, অনেক সুন্দর করে কাজ করা এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে বেশি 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 অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব। এই যে সুন্দর এই ড্রেসটা একেবারে পিওরের ভিতরে। আর এখানে হচ্ছে হাতার কাজ, কই রে হাতার কাজ, এই যে হাতায় একটা পাইপিং আছে, শুধু শুধু একটা পাইপিং আছে, ঠিক আছে? পিওরের ভিতরে ড্রেসটা, এই ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছে, এখন নিয়ে নেবেন। এটা ইনার প্লাস সালোয়ার, এই যে দেখেন ইনার প্লাস সালোয়ারটা ইন্ডিয়ান,
এটা শুধু সালোয়ার।
ও এটা সালোয়ার ইনার এখানে ভিতরে দেয়া আছে। এটা অনেক কাপড় এনে দেয়া, অনেক কাপড় দেয়া। এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? উন্নাটা আর খুললাম না, অনেক সুন্দর একটা উন্না দিয়ে এই জামাটা সুন্দর একটা ইন্ডিয়ান জামা, ফোর পার্ট, মাত্র মাত্র 850 টাকা। যার লাগবে খালি লয়ে নেবেন, ঠিক আছে? 850 টাকায়। আর এই ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো নিবেন সবাই 550 টাকায়। ডিজিটাল প্রিন্টের এই লোনগুলা মাত্র 550 টাকায়। এই যে এটা হচ্ছে লোন, বড় লোন, মাত্র 550 টাকায়। এই যে অনেক সুন্দর একটা লোন মাত্র 550 টাকায়। এটার না, এটার না, এটা এটা এটার না, না পিয়াস, এটা অন্য জামার, ওই যে দামি জামার।
হুম, এটারই এটা
আমি তো না করলাম এটার না, এটা
না।
আজকের কাপড়গুলো তুই মিলিয়ে দে পিয়াস, এটা দেখাইস না, এটা লোক রাখ তুই, এটা রাখ তুই, দুটোটা রাখ, দেখিস তুই এটার বাইরে আইব, তুই একটু মিলিয়ে দে।
কি যে করছে আমার ঘরটারে বলার বাহিরে। কয়েকটা কাস্টমার আইছে একসাথে, মনে করো আমার ঘরটা রাউলা জাউলায়া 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 শেষ করে লাইছে। কি করবো, ব্যবসা তো অনেক বড়, কিন্তু নিজের শোরুম নেই।
চলো আর খুলে
এই যে দেখো কি সুন্দর একটা জামা, এই সামনে পুরাটা কাজ, ঠিক আছে, সামনে পুরাটা কাজ, উল্টা আর কি। এই যে এই পাশটা অনেক সুন্দর করে কাজ করা, সেম কালারের সুতা দিয়ে, সামনে থেকে গেলে বোঝা যাবে। পিওরের ভিতরে জামাটা, পিওরের ভিতরে অনেক সুন্দর, চারটা পাঁচটা কালার আছে। নিচে হবে হাতাটা, নিচে হবে হাতাটা। এইটাও সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটাও অনেক অনেক, আপনার মার্কেট থেকে নিলে 3500 হতে 4000 টাকা দিয়ে নিতে হবে। চারটা ঝুল আছে, চার কোনা এরকম করে সুন্দর চারটা ঝুল আছে। তো এই সুন্দর এই জামাটা নিবো, হ্যাঁ ঝুল লাগবে না, আমাকে ঝুলটি কাটতে দিয়ে যাবো না, লাগতো না ঝুলটি আমার, ঝুলটি আমার ভাল লাগে না, জনজন আওয়াজ হয়, আমি কেটে দিয়ে যাও, না এটা দিত না। এই যে ইনার প্লাস সালোয়ার মাত্র মাত্র 950 টাকা, 900 টাকায়। আজকে যারা নেবেন তাদের জন্য 900 টাকা। অনেক সুন্দর একটা গাদোয়ালের ওড়না দিয়ে এই জামাটা মাত্র 900 টাকা। এই ফালাবি মাত্র 900 টাকা। এই যে যেটি মিলে হেডি আমি দিতাছি ওরে। এটা কি, এটাও খুলছে কি করতে, এটা খুলছে গেলি
তো
পাগলে পাগল, এত বড় লোক এইটা কিনবো, এইটা গুলো লাগে, এটা খুলছে কেন?
নিচে না
এইটি কি, এই যে এটা অনেক সুন্দর একটা রেডি ড্রেস, অনেক সুন্দর একটা রেডি ড্রেস। এইটি খুলছে কি লেগা? হ্যাঁ কি এটি কিনতে এরা বড় লোক মানুষ, এরা কিনবো ইয়া, এটা খুলছে কেন? এই যে এটা সুন্দর একটা এমব্রয়ডারি করা, এই কিনবো কিনবো আমার মতো গরিবরা, ঠিক না?
গরিব মানুষে করে না।
এরা আরে কি একটা বড় লোক আয়ে তাও কি করে আল্লাহ জানে। সালোয়ারটা দে, মাত্র 550, মাত্র 550 সালোয়ার এটা, ঠিক আছে, মাত্র 550।
নাকি বড় লোক।
যেটি একটু মিলে না একটু দিয়ালো আমার কাছে, আমি মিল করে দিই, দেখাইও দিই, মিল হয়ে যাবো। 550।
রিসেট করে
এই যে 250 টাকায় ওয়ান পিস যারা নিবা, এটা হচ্ছে জর্জেট, ডবল জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 250 টাকা, ঠিক আছে, 250 টাকা। এরপর দে জামা খুললা ফিন দাও দেখছে, এটাও অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র 250 টাকা। এটাও জর্জেটের উপরে, ডাবল জর্জেটের উপরে, অনেক সুন্দর এটার বুকের কাজটা, মাত্র 250 টাকায়। মানুষ পৃথিবীতে আমরাই অন্যরকম, ঠিক আছে, আমরাই অন্যরকম জন্ম নিছি। এটা অনেক সুন্দর এমনটাই ওয়ার্ক করে, মাত্র 250 টাকায়, ঠিক আছে। ওয়ান পিস নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আছে মাত্র 250 টাকায়।
এই যে এই ওয়ান পিসগুলো মাত্র 250 টাকা। ওয়ান পিস দিতাছিস খালি, এইগুলো মাত্র 250 টাকায়। টপস ওয়ান পিস মাত্র 250 টাকা, অনেক সুন্দর। এই যে 250 টাকা ওয়ান পিস, মাত্র 250 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা যেটি আউলে গেছে এটি এখনই আমি গুছাই দিতেছি। এই যে ওয়ান পিস মাত্র 250 টাকা, শার্টের ভিতরে মাত্র 250 টাকা। আর দুধ ফালা এটা, এটাও একটা ওয়ান পিস মাত্র 250 টাকা। দে হইছে 250 টাকা দিছি।
দেন
ও সবাই বুরখা চাইছিলেন, এইটা আরেকটা বুরখা পাইছি, আরেকটা ডিজাইনের ভিতরে বুরখা দেখছি, কয়েকটা আছে এগুলার, এগুলোও নিতে পারবেন মাত্র 250 টাকায় বুরখা। ঠিক আছে, এটা বোরখার মতো ইউজ করতে পারেন, এটা বোরখাই, এটা বোরখাই 250। ঠিক আছে, এগুলো একেবারে ইনটেক, আপনাদেরকে একেবারে দেখাই দিই সুন্দর করে। এই যে হেরাজের নীলও আজকে দেখলাম, এই যে দেখেন একেবারে ইনটেক, আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দুইটা বুতাম আছে, বুতাম লাগাই নিবেন। এটা এই মোটা এম্ব্রয়ডারি তো দিয়ে দিছে কোম্পানি থেকে। দুবাই চেরি, কাপড়টা দুবাই চেরি, বুঝছেন? কাপড়টা দুবাই চেরি, একবারে ইনটেক। আপনারা আমি মিথ্যা কথা করে দিয়ে আপনারা কাপড় নিয়ে আপনার দাবি তোলে থাকবো না, এটুকু আপনারা বুঝবেন। ঠিক আছে, মাত্র 250 টাকা। এটা অনেক সুন্দর একটা বোরখা হিসাবে ব্যবহার করতে পারবেন। দুবাই চেরির উপরে কাপড়টা হচ্ছে দুবাই চেরি, একেবারে সফটের ভিতরে, মাত্র 250। ঠিক আছে, এগুলো আপনারা যারা বস্তা নেবেন না, তারা বস্তা ডালা দিলে বস্তার ভিতরে পাবেন। ঠিক আছে, অনেক বোরখা মুরখা আছে, আজকে একজনের নিলও দেখলাম, মাত্র 250 টাকা। ওই আপাটা অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস পাইছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসটি, হ্যাঁ বাচ্চা বাচ্চা নিছে, মাত্র 250 টাকা।
হুম
আপনারা যারা বেশি নিতে চান আপনাদেরকে বস্তা ডাইলা দিব, বস্তা থেকে নিবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। ঠিক আছে, এগুলো তো ওরা দামি দামি জিনিস ঘোরা দেওয়া দেয় কর্মচারীরা, তো আর ইয়ারা দেখে না কারখানার থেকে। মাত্র 250। এটাও দিয়ে দিব,
দেন সব দেন,
এটাও দিয়ে দিব।
কোনো একটা লাভ নেই।
এটা হচ্ছে এই চাইনিজ একটা জামা, চাইনিজ। এই যে এগুলো কোনো শিলি নাই, কোনো জোড়া নাই, এই জামাগুলো চায়না, চায়না থেকে আসা। এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। পিছনে একটা আছে চেন। এটা 4 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, প্রাইস হচ্ছে গিয়ে কয়টা লেয়ার জানেন এটার ভিতরে? হ্যাঁ, আমরা তো বেচ চালাই কম দামে। এই যে দেখেন কত সুন্দর কয়েকটা লেয়ার। এটাকে ফুলাইবেন, এটা লেয়ারগুলো উল্টাইলে, এই যে এমনি উল্টায় ধরলে ফুলে যাবে সবগুলা লেয়ার। ঠিক আছে, সবগুলা লেয়ার ফুলবো। আমরা তো চিমায় রাখছি না, এর জন্য লেয়ারগুলো দেখা যায় না। এই যে এটা হচ্ছে নিচের লেয়ারটা, একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার, চারটা লেয়ার। এটা অনেক সুন্দর, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এইগুলো পলিথিনে ভরে দিয়ে যায়।
বুঝছো? এটা তো একটা দেখাইছি 250, মাত্র 250। এই ক্যামেরাটা একটু নামানো দরকার ছিল দে।
কোনটা নামাই দেন।
মাত্র 250। টপস 350, টু পিস, মাত্র 350 টু পিস, ঠিক আছে? জামায় কাজ, সালোয়ারের কাজ, মাত্র 350। কালার আছে তিনটা। দে। আচ্ছা, এটা একটা পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস, একেবারে পুরা ড্রেসটাতে কাজ করা, পুরা ড্রেসটাতে কাজ করা। আমার এখানে পুরো এলোমেলো, নাহলে আপনাদের কাছ থেকে বোঝাই দিতাম, আমি কাজে চাইতে পারতাছি না। তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে পুরা ড্রেসটাতে কাজ করা, অনেক সুন্দর মুসলিমের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জর্জেটের ড্রেস দেখাবো এখনই, এখনই দেখাবো। হাতায় কাজ আছে, অনেক সুন্দর ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ার, ইনার এটা ভিতরে অ্যাড করা আছে, ঠিক আছে, অ্যাড করা আছে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখাই দিই। সুন্দর এই ড্রেসটা মাত্র মাত্র 1100 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 1100 টাকায়, ঠিক আছে। আমার এখানে আমি আরেকটা কালার পরছি যে এটা আসছে, আপনারা আবার এটাকে কিছু মনে করেন না, ঠিক আছে। মাত্র 1100 টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলা মাত্র 1100 টাকা। অনেক সুন্দর এমব্রয়ডারি, 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন এই ড্রেস। এই ড্রেস এখন 2000 2500-এর নিচে কোনো ড্রেস নাই। এরপরে এই ড্রেসটা 100% কটনের ভিতরে, 100% কটনের ভিতরে কালার আছে দুইটা। এই যে 100% কটনের ভিতরে বুকে কাজ, হাতাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে শেড শেড করা হাতাটা, ঠিক আছে। ইচ্ছা মতো হাতার সাইজ দিতে পারবেন, যার যতটুকু লাগে বডিটা দিতে পারবেন। নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, 100% কালার গ্যারান্টি সুতি। যারা একবারে পিওর সুতি পরতে চান তাদের জন্য, পিওর সুতি পরতে চান, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এমব্রয়ডারি করা, দুই পাশটা এমব্রয়ডারি করা ওড়নাটা অনেক সুন্দর কটনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। দুইটা কালারের ভিতরে এই ড্রেসটা মাত্র 850 টাকা, 100% কটন, মাত্র 850 টাকায়। এটা দেখা লাগতো না, এটা মিলিয়ে দিস.
ওই পারবি না দেন।
কোনটা এটা?
হুম।
আচ্ছা, বারবি এইটাও দেখাই দিই। এটা হচ্ছে 8 থেকে 8 বছরের, এগুলো কোনো জোড়া নাই, ঠিক আছে। এগুলো জোড়া ছাড়া বারবি। এই যে এখানে কোনো শিলি নাই, এই যে দেখেন শিলি নাই, এই বারবিগুলো শিলি নাই। এগুলো চায়না থেকে আসা কিছু বারবি, তো এগুলা চায়না থেকে আনা। অনেক সুন্দর এই বারবিগুলা। এটার দাম হচ্ছে 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটারও 8টা হয়তো 10টা পার্ট। এই যে আমি একটা দেখাই, একটা, দুইটা, তিনটা চারটা, এখানে দুইটা, ঠিক আছে। এটার অনেকগুলা পার্ট, অনেকগুলা মানে অনেকগুলা পার্ট, এটার অনেকগুলা পার্ট, ঠিক আছে। এগুলো পার্টগুলো উল্টায় দিলে আপনি ঠিক হয়ে যাবে। প্রাইস আছে 550, যার লাগে খালি নিয়ে নেবেন। এই ইয়া তুমি আগে বারবিটা বড়, এটা একটু মিলাই মিলাই দে, সালোয়ারটা দিয়ে দে। এই যে সালোয়ারটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এই যে এনে যে দেখলাম অ্যাশ কালারের একটা সালোয়ার, হয় এই যে এটা, এটার দে প্যাচ দিয়ে দে। আর একটু আমার এই যে এই জামাটা একটু দিস তো, এই জামাটা
আচ্ছা, আমি আপনার যেই দিয়ে এনে দিতেছি এটাকে একটু বাস করে রাখেন।
এদিকে দে। আচ্ছা এবার জর্জেট খুলি নাকি না এই বস্তাটা দিয়ে দিবি সাদাটা? আচ্ছা দে এই বস্তাটা দিয়ে দে, দে আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দেওয়া যায় করা। আচ্ছা এটা হচ্ছে সুতির ভিতরে একটা নায়রা কাট, 100% সুতি কাপড়ের ভিতরে, কোনো মিক্সটিক্স নাই কিছু নাই। দেখেন রশিটা কত সুন্দর করে করছে, এই যে রশিটা 100% অনেক সুন্দর করে করছে। রশিটা এরকম তিনটা ঝুল থাকবে, এই সাইডেও তিনটা, ওই সাইডেও তিনটা, দুই সাইডে এমব্রয়ডারি করা সুতি, কোনো কাপড়ে কোনো মিক্স নাই, 100% সুতি, ঠিক আছে। সুতির ভিতরে এটা অনেক সুন্দর। এই যে এই সাইডেও রশি আছে, কয়েকটা ঝুল টুল আছে, হ্যাঁ এটা সুতির ভিতরে। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই যে নিচেও হাতার ভিতরে দুইটা ঝুল ঝুলবে, এই যে এখানে দুইটা হাতার ঝুল ঝুলবে, এখানে একটা টান দিলে ছোট হবে বড় হবে হাতাটা, ঠিক আছে।
আন্টি এই দিকটা বাস করে দিন, এই বাস করে এর ভিতরে যা আছে তা সব দিবেন, একটা দুইটা তিনটা চারটা, যেটার ভিতরে যতটা আছে ততটা দিবেন।
অনেক সুন্দর, দেখছেন হাতাটা কুচি কুচি হয়েছে টান দেওয়াতে। তো এটা অনেক সুন্দর একটা ডিজাইনের একটা থ্রি পিস। যেহেতু পিয়াস ওনাটা আমার হাতে। এটা হচ্ছে সালোয়ারটা 100% কোয়ালিটিফুল সালোয়ার, ঠিক আছে। আমাদের সালোয়ারগুলো অনেক ভালো পাবেন, যারা শুধু ব্যবসা করতে চান তারা চলে আসবেন, যারা ব্যবসা করতে চান তারা চলে আসবেন। 100% কটন উন্নাটা, 100% কটন, কোনো মিক্স নাই। বাসায় পড়তে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোনো জায়গায় আইতে যেতে পড়তে পারবেন, যার যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। মাত্র 750, মাত্র 750 একটা ব্র্যান্ডের নায়রা কাট, মাত্র 750, 100% কটনের ভিতরে মাত্র 750 টাকা, ঠিক আছে। এইটা কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নেই। আর কিছু আছে?
না,
এটা কি উনা সালোয়ার?
ওয়ান পিস
আচ্ছা এইটা হচ্ছে একটা ফ্লোর টাচ, ঠিক আছে। পিয়াস এই পাশে লাল মোবাইল একটু টান দিয়ে দে নিচে,
লালটা
হ্যাঁ লালটা একটু টান দিয়ে দে।
হইছে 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 হইছে। এই যে দেখেন 100% কটনের ভিতরে, 100% কটন। এটা এটা কি করলি তুই? অন্ধকার হয়ে গেছে, তুই এমন জোরে টান দিছস একবারে। এই যে অনেক সুন্দর করে কাজ করা, এটা 100% জর্জেটের ভিতরে, ঠিক আছে? এই যে ক্রেপ ক্রেপ থাকবে, নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা দিয়ে দিচ্ছি, এটা ওয়ান পিস, ওয়ান পিস যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকায় ওয়ান পিস। ফোম টোম করা আছে, বডি 42 থেকে 44, মাত্র 550 টাকায় ওয়ান পিস, ঠিক আছে? এখন যারা নেবেন ভালো রেডি নিতে পারবেন। ফেব্রুয়ারি মাসে আর মনে হয় মালই পাইবেন না, হ্যাঁ আল্লাহ জানে। এগুলো একজন কাস্টমার এলে আর দিয়ে দিলেই হতো, এগুলো না দিলেও চলতো। এই যে হাতাটা, এটা হাতাটা, ঠিক আছে, উল্টা গেছে যে জামা, হাতা বাইরে এসে নিচেটা। এই যে হাতাটা অনেক সুন্দর, 12 থেকে 14 বছরের মেয়েদের নায়রা কাট, 12 থেকে 14 বছরের মেয়েদের নায়রা কাট। এই যে দুইটা ঝুল আছে, অনেক সুন্দর দুইটা ঝুল আছে ব্লু কালারের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর। দেখি হাতা ভিতরে দেয়া আছে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে কি
শেষ।
থ্রি পিস,
হ্যাঁ।
এই পিসি
হ্যাঁ, এই থ্রি পিস তো হইছে।
থ্রি পিস হয়েছে, ও থ্রি পিস মাত্র 950 টাকায়, থ্রি পিস মাত্র 950 টাকায়।
হ্যাঁ, রেডি দেওয়ার লাগবে না।
এটা তো দেওয়া লাগবে না, কইছি একটা কাস্টমার এলে দিয়ে দিস, লয়ে যাবো গা, দিলে আর প্যাঁচ লাগবে। এই জামাটা রাবে আপার দিয়ে দিতি না? হ্যাঁ
তো দিয়ে দিব আরেকবার নিলে দুইটা আছে।
তো দিয়ে দিস, দুটো দিয়ে দিস, এগুলো রাবে আপারে দিয়ে দিস। আজকে যে জামাগুলো দিমু এগুলো কিন্তু শেষ হয়ে যাবো গা, বুঝছেন? শেষ হয়ে যাবে। এই যে ভিডিও দিলাম শেষ, নিয়ে নিবেন। যারা আজকে না পাইবেন তারা আর পাইবেন না এই জামাগুলো, এই জামাগুলো আর আসবেও না আমাদের। কারণ আপনারা যেই প্রাইজে কিনেন এই প্রাইজে এই জামা আর আনা সম্ভব না, ঠিক আছে? এই জামাগুলো আর আসবে না, ঠিক আছে? অনেক সুন্দর একটা জামা, পুরা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? দুই পাশেই হাতার গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? ঈদ কালেকশন মনে করেন এডি ঈদ কালেকশন আর পাইবেন না, সারাদিন কইলেও আর আসবে না। কারণ আমাদের এই ড্রেসগুলোর নিয়মই হয়েছে, এই ব্যবসাটার নিয়ম হয়েছে এটা, আপনার ঘর সিজন আইনে রাখবেন, সিজনে বিক্রি করবেন, সিজন তো আমাদের জন্য এখনই, ঠিক আছে? তো এটা দে এমনি ধরি। এই যে দেখেন ঝুলগুলো দেখেন, চমকচলের ঝুল, ঠিক আছে? অনেক সুন্দর করে ঝুল দেয়া আছে। এটা মুসলিমের ভিতরে একটা জামার দাম থাকে 10,000 20,000 টাকায়।
সুতির ওয়ান পিস টু পিস দেখান আপা, যেটি আসছিল ওটা দেখাইতেই আসি, তারপরে আবার দেখামু, ঠিক আছে? সুতি চায় না আপা, সবাই চায় এগুলা পার্টি ড্রেস। এখন সবাই পার্টি ড্রেস চাচ্ছে, ওয়ান পিস টু পিস চাচ্ছে না আপা। দেখাবো আপনাকে, তারপর দেখেন আপনি লাইভটা কাটতে দিলে আমি অনেক ওয়ান পিস টু পিস দেখাইছি। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, ঠিক আছে? ম্যাজেন্ডা কালার, গাঢ় ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। মাত্র 1300 টাকায়, 100% কোয়ালিটিফুল, মাত্র 1300 টাকায় পার্টি ড্রেস। আপনি 3000 হতে 3500 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 1300 টাকায় পার্টি ড্রেস, ঠিক আছে? Magenta colour. এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা চিনন সিল্কের উপরে, চিনন, একেবারে চিনন। এই ড্রেসগুলো এখন সবাই চাচ্ছে, তো যারা এই ড্রেসগুলো নিতে চান তাদের জন্য, যারা এই ড্রেসগুলো নিতে চান তাদের জন্য, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। জি জি বলেন।
এটা হচ্ছে হালকা কালারের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে ব্যবসায়ীদের জন্য, এগুলো হচ্ছে আপনার ব্যবসা করার জন্য।
দুইটা বিক্রি করি না আমরা, দুইটা বিক্রি করি না।
আচ্ছা মিউট দিয়ে থো, মোবাইলটা মিউট দিয়ে থো। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস। এই ড্রেসগুলো আমরা কিছুদিন আগে অনেক কমে বেচছি, এখন মার্কেটেই নেই, আমাদের প্রাইসে নাই। প্রোডাক্ট আছে অনেক আছে, কিন্তু দাম এগুলার আকাশ ছোঁয়া। এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না আপনি, তারপরে ইনার দেওয়া আছে, আপনি ইনার দিলে দিবেন, না দিলে নাই, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার উন্নাটা একটু দেখাই আপনাদেরকে, উন্নাটা দেখলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন, এখন শুধুমাত্র পার্টি ড্রেসই চলবে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র এই যে উন্নাটার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 আপনাদের জন্য 1150 টাকা। আজকে পাচ্ছেন, কালকে আর পাবেন না, ঠিক আছে? দিব প্রাইস নিয়ে নিবেন, কেন এগুলোই আর থাকবে না পা। একটা ড্রেস এখন 3000 করে বিক্রি করতেছে পাইকাররাই, ঠিক আছে? অনেক দাম মার্কেটে এই ড্রেসগুলো। 1150 টাকা যারা এক পিস নেবেন তাদের জন্য নাই, এটা হচ্ছে যারা 10 পিস ড্রেস নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার, শুধুমাত্র হোলসেলার। চিনন সিল্কের উপরে এই ড্রেসটাও, চিনন সিল্কের উপরে পুরা ড্রেসটা গর্জিয়াস করে একেবারে কাজ করা, পুরা ড্রেসটা কি করলি পিয়াস তুই যেন অন্ধকার ঝড় করলি।
আচ্ছা আরেকটা ডিশ দেখা এখন 10টার দিকে আইন আবার।
আচ্ছা 10টার দিকে লাইভে আসবো, শুধু এই ড্রেসগুলো দেখাবো। চিনন সিল্কের উপরে ভালো ভালো ড্রেস আসছে, সেই ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে। আমার এখন এলোমেলোর কারণে আমি দেখাইতে পারলাম না, ঠিক আছে? এলোমেলোর কারণে আমার আপনাদের সাথে দেখা করে গেলাম যে আমি আসি, বাইসেই আসি, ঠিক আছে? মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি 1100 টাকায় এই সুন্দর ড্রেসটা চিননের উপরে, মাত্র 1100 টাকায়। 10টার দিকে আইতাছি, আমার ঘরটা একটু গোছানো হোক, আমার শোরুমটা একটু ঠিক করুক, তারপর আইতাছি, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।